নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের সামনে আমি নিয়ে চলে আসলাম একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও। ইস্ট আর ডিম ছাড়া বাড়িতে থাকা উপকরণ দিয়েই আজকে বানাবো একদম দারুণ স্বাদের বন পাউরুটির রেসিপি। রেসিপিটা কিভাবে বানাচ্ছি চলুন শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি দই। দইটা ঠান্ডা নেবেন না, একদম নর্মাল টেম্পারেচারের দই ব্যবহার করবেন এখানে। এবার এখানে আমি দিয়ে দিলাম 3 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। অনেকেই বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, আবার অনেকেই কম খান, সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। এখানে আমি এই চামচের 3 চামচ চিনি ব্যবহার করেছি। এবার ভালোভাবে এই চিনি আর দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। নুনটা দেওয়ার পর এটাকে আরও সুন্দরভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। নুন কিন্তু পাউরুটির মধ্যে একটু থাকেই, নুন যদি না ব্যবহার করেন সেক্ষেত্রে টেস্ট ভালো আসে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি ময়দা। এখানে আমি এক বাটি টক দই ব্যবহার করেছি, আর এখানে দিয়ে দিয়েছি আমি এক বাটি ময়দা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1/4 চামচ বেকিং সোডা। এবার এই সমস্ত উপকরণকে এর সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ময়দাটা এই দইয়ের সাথে আমি মেখে নিচ্ছি। আর এখানে আপনাদের বলে রাখি যে ডোটা তৈরি হবে সেটা কিন্তু চটচটে হবে, একদম শক্ত হবে না, কারণ শক্ত হলে কিন্তু পাউরুটিটা হবে না ভালোভাবে। যত চটচটে আপনারা মাখতে পারবেন তত ভালো কিন্তু এটা রেডি হবে। এবার প্রথমে একটু চামচের সাহায্যে আমি মেখে নিয়ে এবার কিন্তু এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে বেশ সুন্দর করে চটচটে করে মেখে নেব। দেখতে পাচ্ছেন একদম চটচটে হয়েও এসছে। এইভাবেই কিন্তু এটা মাখা হবে। এবার এর মধ্যে আমি একটু তেল অ্যাড করব। তেলটা দিলে আরও ভালো হয়। এবার দেখুন এখানে আমি তেলটা অ্যাড করছি 2 চামচ। আমি এখানে বড় চামচের 2 চামচ মতো ব্যবহার করছি সাদা তেল। আর এখানে যেহেতু রাইস অয়েল ব্যবহার করি আমি, সেজন্য এখানে তেলটা একটু হলুদ হতে পারে, তবে আপনারা ভাববেন না এটা আমি সর্ষের তেল ব্যবহার করছি, এখানে আমি কিন্তু সাদা তেলই ব্যবহার করছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এখানে আমি বড় চামচেরই 2 চামচ ব্যবহার করছি সাদা তেলটা। সাদা তেল দিয়ে দেওয়ার পর আবারও এর সাথে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। দিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব, যাতে খুব ভালোভাবে ডোটা ফুলে ওঠে। আর আবারও আপনাদের বলে রাখছি যে ডোটা কিন্তু এরকম চটচটে করবেন, যত চটচটে করবেন তত ভালো কিন্তু পাউরুটিটা তৈরি হবে। ডোটা একেবারেই কিন্তু শক্ত করবেন না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে এটাকে 1 ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি রেস্টে। ফিরে আসবো আপনাদের সামনে একদম 1 ঘন্টা পরে।
ফিরে এলাম আমি 1 ঘন্টা পর। দেখুন কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এবার এটাকে হাতের সাহায্যে আমি আরেকটু মেখে নেব। এইভাবে একটু মেখে নিলে তাহলে কিন্তু আরও ভালো হয়। আর দেখুন কতটা পরিমাণ চটচটে হয়েছে আর কতটা ফ্লাফি হয়েছে জিনিসটা আপনারা বুঝতেই পারছেন। এইভাবে ভালো করে একটু মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি ভাগ করে দেব চার ভাগে। চার ভাগে ভাগ করে দিয়ে চারটে বাটির মধ্যে কিন্তু আমি পাউরুটিটা তৈরি করব, ছোট ছোট বাটি। আর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে নিলাম আর হাতেও একটু ছড়িয়ে নিলাম, কারণ যেহেতু অতিরিক্ত চটচটে আছে সেজন্য হাতে লেগে যেতে পারে। এই জন্য ভালো করে ময়দা ছড়িয়ে নিয়ে এইভাবে আমি ডোটা তৈরি করে দিচ্ছি। দিয়ে ডোটা তৈরি করে কিন্তু আমি বাটির মধ্যে রেখে দেবো। আর আগে থেকে কিন্তু বাটিগুলোতে আমি সাদা তেল মাখিয়ে রেখেছিলাম, সেজন্য আর আলাদা করে আপনাদের দেখাইনি। দেখুন সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম বাটিগুলোতে। এবার এখানে নিয়ে নিয়েছি আমি চারটে বাটি, একদম সেম সাইজের বাটি এখানে ব্যবহার করছি। এবার এই ডোটার থেকে নিয়ে ভালো করে হাতের সাহায্যে একটু এইভাবে মেখে নিয়ে তারপরে বাটিগুলোর মধ্যে আমি দিয়ে দেবো। এখানে যে সমপরিমাণেই দিতে হবে তার কোনো মানে নেই, কম বেশি হতেই পারে। আমারও এখানে কম বেশি হয়েছে। এবার দেখুন আরেকটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা বাটিতে দিয়ে দিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। সমস্ত বাটিগুলোতে দেখুন আমি দিয়ে দিয়েছি একদম সুন্দরভাবে। কোনোটাতে একটু হয়তো কম হয়েছে আর কোনোটাতে বেশি হয়েছে। এবার এটাকে আবারও আমি 1 ঘন্টার জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে এলাম 1 ঘন্টা পর। এবার আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এটা দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এর ওপর থেকে আমি একটু ব্রাশ করে দিচ্ছি দুধ। আপনারা চাইলে কিন্তু ডিমের কুসুমও ব্রাশ করতে পারেন, কিন্তু যেহেতু আমি এই পাউরুটির রেসিপিটা ডিম আর ইস্ট ছাড়া বানাচ্ছি সেজন্য এখানে আমি কোনো রকম ডিমের ব্যবহার করিনি আর মাখার সময়ও ইস্টের ব্যবহার করিনি। সেজন্য ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি দুধ। এভাবে একটু ব্রাশ করে নিচ্ছি। তবে হ্যাঁ, দুধটা ব্রাশ করলে হয়তো সেভাবে কালারটা আসবে না, খুব একদম যে গাঢ় একটা লাল, সে কালার আসার জন্যই কিন্তু শুধুমাত্র ডিমের কুসুমটা ওপরে ব্রাশ করা হয়, এছাড়া আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এবার দেখুন এইভাবে খুব সুন্দর করে আমি ব্রাশ করে নিচ্ছি। আর যদি আপনাদের কালারের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি বলে দেবো যে কিভাবে কি করলে ঠিক বন পাউরুটির মতোই ওপরে একটু কালার আসবে। এবার দেখুন ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি কয়েকটা টুটি ফুটি, দেখতে ভাল লাগবে এই জন্যই দিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার আমি অপর দিকে আগে থেকেই কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এবার এর মধ্যে একটা প্লেট দিয়ে আমি এগুলোকে কিন্তু সাজিয়ে নিয়েছি। দিয়ে লো ফ্লেমে এটাকে আমি 30 মিনিটের জন্য হতে দিয়েছিলাম। ফিরে এলাম 30 মিনিট পর, দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, ওপরটাও ফেটে গেছে। এবার একটা ছুরি ঢুকিয়ে দেখে নেব এটা হয়েছে কিনা। দেখুন ছুরি ঢুকিয়ে দেখে নিয়েছি, ছুরির গায়ে কিচ্ছু লেগে নেই, মানে একদম ভালোভাবে হয়ে গেছে। এটাকে এবার একটু ঢাকা দিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি।
আর এইভাবে ঢাকা দিয়ে রাখলেও কিন্তু কালারটা চলে আসে। দেখুন অনেকটাই কালার চলে এসেছে। আরও যদি আপনাদের একটু গাঢ় কালারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা তাওয়া বসিয়ে সেটাকে ভালো করে প্রথমে গরম করে নিয়ে এই বন পাউরুটিগুলো উপর করে দেবেন, দিয়ে একটু রেখে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে কালার চলে আসবে। তবে তাওয়ার মধ্যে কিন্তু কোনো রকম তেল টেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনি রাখলেই হয়ে যাবে। আর এদিকে দেখুন আমি বাটি থেকে ছাড়িয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে আর কতটা ফ্লাফি হয়েছে, কতটা নরম হয়েছে আপনারা বুঝতেই পারছেন, পুরো কিন্তু দোকানের মতো হয়েছে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।